এই যে এখানে বড় সাইজের মাছ আছে, তো আমরা দেখাবো মাছের দাম কেমন যাচ্ছে এই ময়লাপোতা সন্ধ্যা বাজারে। বড় সাইজের ইলিশ মাছও আছে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? ইলিশ কেমন দাম কাকা এগুলো? 1800 টাকা কেজি না? 1800 টাকা কেজি। দেখেন বড় সাইজের। দেখেন এখানে আরো বড় আছে, ওটা তো আরো বড় না? এটা কত করে বড়টা সামনেরটা? 2000 টাকা কেজি না? ভেটকি কেমন দাম বিক্রি করতেছেন বড় সাইজেরটা? ওনার কাকা ভেটকি কেমন দাম কাকা? 1200 টাকা কেজি না? আচ্ছা, পাঙ্গাস কেমন দাম? পাঙ্গাস মাছ 1000 টাকা কেজি না? আচ্ছা, 1000 টাকা পাঙ্গাস। দেখেন, আর কাতল কেমন দাম চাচ্ছেন কাতল? 550 টাকা করে। আচ্ছা, 500 হলে নেওয়া যাবে। দেখেন কাতল মাছ বড় সাইজের। দেখেন এই যে এদিক দিয়ে দেখেন ভেটকি আছে, কাতল আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। দেখেন এটা হচ্ছে নদীর পাঙ্গাস, দেখেন বড় সাইজের। দেখেন কাতল মাছ। আমরা মোটামুটি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গায় কান মাগুর আছে, দেখেন এই যে বড় সাইজের কান মাগুর। কাকা এই বড় কান মাগুর কত করে কাকা এগুলো? আচ্ছা, বড় হচ্ছে 600 টাকা, আর ছোটটা 500 টাকা। আচ্ছা, টোনা কত করে বিক্রি করছেন? টোনা 400 টাকা করে না? আচ্ছা, এই বোয়াল কেমন দাম বিক্রি করছেন কেমন? আচ্ছা, 700 টাকা ছোটগুলো, আর বড়টা হচ্ছে 1000 টাকা। দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজ আমরা চলে আসছি খুলনা ময়লাপোতা সন্ধ্যা বাজার, খুচরা মাছ বাজার। বন্ধুরা এখানে বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছে, আপনাদের দেখাবো কেমন কি বিক্রি হচ্ছে। বন্ধুরা জানেন দেশের পরিস্থিতি খুবই খারাপ, বন্যার কারণে ঘের বাড়ি সব তলায় গেছে আমাদের এই দক্ষিণ অঞ্চলে। খুলনার কয়রা এদিকে অনেক ঘের বাড়ি তলায় গেছে এবং যশোরেও অনেক জায়গা তলায় গেছে, পাইকগাছা এদিকে তলায় গেছে, এদিকে আমাদের বাংলাদেশের প্রায় 15টা জেলা তলায় গেছে। একটু দেখাবো আপনাদের, এখানে বিভিন্ন ধরনের মাছ আছে। দেখেন বড় সাইজের ভেটকি আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। একটু দেখাবো আপনাদের কেমন কি দামে বিক্রি করতেছে ভাইরা। ভাই ভেটকি ছোটগুলো কেমন দাম ভাই?
এগুলো 750, এগুলো 700,
আচ্ছা, এটা হচ্ছে 750 টাকা, একটু বড়, আর ছোটগুলো হচ্ছে 700 টাকা। এই বড়টা কত বিক্রি করতেছেন একবার বড়টা?
বড়টা 900 টাকা,
900 টাকা কেজি না? কতটুকু ওয়েট আছে এটা?
পেঁয়াজ আপনার 8-7 কেজি,
7-8 কেজি আছে না? 900 টাকা কেজি, 7-8 কেজি আছে।
আছে 800।
কাতল কেমন দাম বিক্রি করতেছেন কাকা?
তারপরে এগুলো 400 টাকা কেজি।
400 টাকা কেজি না?
রুই মাছ বড়গুলো 450 টাকা কেজি, মিডিয়ামগুলো 400 টাকা কেজি, 350।
আচ্ছা, 400, 450 টাকা কি বড়গুলা রুই মাছ? 450, আর ছোটগুলো হচ্ছে 400 টাকা করে না?
আর একদম বড়টা 500 টাকা কেজি,
আচ্ছা, একবারে বড়টা যেটা, এটা হচ্ছে 500 টাকা। দেখেন এটা অনেক বড়, 500 টাকা কেজি। গ্লাস কাপ কেমন দাম কাকা? গ্লাস কাপ
গ্রাস কাপ 320 টাকা কেজি।
320 টাকা কেজি না? 320 টাকা কেজি। দেখেন এটা হচ্ছে ময়লাপোতা সন্ধ্যা বাজার, খুচরা মাছ বাজার। দেখেন এখানে কিছু ট্যাংরা মাছ আছে। এটা আসলে কি চাষের না দেশি একটু জিজ্ঞেস করি। কাকা এগুলো কি দেশি না চাষের কাকা? দেশি না? কেমন দাম বিক্রি করতেছেন এগুলা?
1000 টাকা কেজি না? 1000 টাকা কেজি বিক্রি করছে। দেখেন 1900 এরকম বিক্রি করতেছে। দেখেন যার কাছ থেকে যেরকম রাখতে পারে। আসলে আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে এখানে মাছ আনছে, এখনো সাজাই পারেনি, তারা মাছ সাজানো শুরু করছে। এদিক দিয়ে যে ইলিশ মাছ সাজাচ্ছে, আমরা একটু দেখাই। এদিকে অনেক মাছ আছে, আমরা একটু দেখাই ময়লাপোতা সন্ধ্যা বাজার খুচরা মাছ বাজারে মাছের দাম কেমন যাচ্ছে। দেখেন এই যে এদিকে অনেক মাছ আছে, এই যে বাগদা চিংড়ি মাছ আছে, একটু দেখাবো বাগদা চিংড়ি মাছের দাম কেমন যাচ্ছে। ভাইয়া বড় চিংড়ি মাছের দাম কেমন ভাইয়া এগুলো? বাগদা চিংড়ি
1300 টাকা কেজি। ভাইয়া বড় বড় 1300।
1300 টাকা কেজি না? বড়গুলো, হ্যাঁ এটাই তো বলতেছি। আর এটা কত? একই কত করে?
না, এটা একটু দাম কম, এটা 1100 বেশি, 1000 টাকা রাখা যাচ্ছে।
আচ্ছা 1100 বিক্রি করেন, 1000 টাকা রাখতে পারবেন না। আচ্ছা হরিণের চিংড়ি কেমন দাম? হরিণী এটা
ওগুলো হলো চাকা চিংড়ি।
টাকা চিংড়ি না?
হ্যাঁ, এটা 900 টাকা কেজি।
আচ্ছা 900 টাকা কেজি টাকা চিংড়ি।
জি, এটা চাকা।
খুলনার মাছই তো না?
হ্যাঁ, খুলনা।
খুলনার মাছ। আপনারা জানেন যে বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, হরিণী চিংড়ি এগুলো হচ্ছে খুলনারই। ভেটকি মাছ কেমন দাম এগুলো?
এগুলো 900, 850 এরকম।
আচ্ছা 900 850 না? আর ওই বড়টা কেমন দাম? বড়
বড়টা 1000, 950।
1000 950 এরকম না? কতটুকু রেট আছে বড়টা ভাই?
বড়টা 4.5 কেজির বেশি হবে।
4.5 কেজির বেশি হবে না? ওইটা কি ফাঁসে মাছ?
জি, ওটা 500।
কত করে ফাঁসে?
500টা যদি নেন 900 টাকা কেজি রাখা যাবে।
900 টাকা কেজি। আচ্ছা এগুলো কত করে বড়গুলা?
আবার বড় পেঁচে আছে,
এই যে এটা সবচেয়ে বড় না?
এটা যদি নেন এটা হলো 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি, এটা সবচেয়ে বড় দেখেন।
আর এইটা হলো 1200 টাকা।
আচ্ছা পাশেরটা হচ্ছে 1200 টাকা করে। দেখেন দেখেন এই যে মাছগুলো সাজাচ্ছে এখন আসলে পুরো দমে। এটা হচ্ছে মেন সন্ধ্যা বাজার, আমরা আসলে বিকেলে আসছি, যার কারণে মাছ সাজানো শুরু করছে। এই যে কাকারা মাছ সাজানো শুরু করছে, আস্তে আস্তে সব মাছ সাজানো হইলে বিক্রি শুরু করবে। এটা কত করে ট্যাংরা বড়টা?
ট্যাংরাটা 1000 টাকা রাখা যাবে।
1000। নদীরটা না?
না, এটা খালেরটা।
আচ্ছা খালের ট্যাংরা 1000 টাকা দেখেন। আচ্ছা এই চাকা ছোটগুলো কত করে এগুলো?
ওগুলো 800।
800 টাকা না? আচ্ছা 800 টাকা করে। আর এটা তো 1000 টাকা বললেন না বাগদা চিংড়ি 1000 টাকা করে। আসলে মাছ সাজানো শুরু করছে তারা। মাছ পুরো দমে। মাছ কি কম আজকে ভাই?
জি, মাছ কম, অনেক কম, বন্যার কারণে মাছ কম।
একটু কম না? হ্যাঁ, বন্যার কারণে মাছ একটু কম। দেখেন আসলে তাদের ঘরে অনেক মাছ থাকে, এর আগেও দেখাইছি এই সন্ধ্যা বাজার খুচরা মাছ বাজারে মাছের দাম কেমন থাকে এবং মাছ কেমন থাকে, প্রচন্ড মাছ থাকে তাদের কাছে। যেহেতু এখন বন্যার কারণে মাছ খুবই কম, আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি তারপর আপনাদের যে এখানে মাছের দাম কেমন যাচ্ছে এই খুলনা সন্ধ্যা বাজার খুচরা মাছ বাজারে। আরে ভাই এই চিংড়ি মাছের কেমন দাম? নিব না ভাই, একটু জিজ্ঞেস করি কেমন দাম এগুলো?
এগুলো আপনার 1000 টাকা কেজি, 900 টাকা।
1000 টাকা কেজি না? 1900 এরকম বিক্রি করে না?
বৈশাখী, বৈশাখী।
আচ্ছা এটা কেমন দাম বাইলে?
পড়ে গেল কোন সময়?
বাইলে কেমন দাম?
বাইলে কত? 1100, 1000।
1100 1000। এগুলো কি নদীর?
হ্যাঁ, নদী।
নদীর বাইলে। আচ্ছা বড় সাইজের বাইলে দেখেন 1900 এরকম বিক্রি করে না? আর কাইকে কেমন দাম? কাইকে
কাটলে এটা 700, 600, এটা 500।
আচ্ছা আচ্ছা এটা 700 600 এরকম বিক্রি করে, পাশেরটা হচ্ছে 500 টাকা। আচ্ছা ওইটা কি মাছ? দাঁতকিনি? দাঁতলে না? কত করে বিক্রি করেন এগুলো?
ওগুলো 600 বিক্রি হয়, 550 বিক্রি হয়।
600 550 600 এরকম বিক্রি হয় না? এই যে মাঝখানে এটা কি মাছ কাকা?
হ্যালো, আপনার নদীর মাছ সিলিন্ডার
সিলিন্দা না? কেমন দাম বিক্রি করছেন নদীর এটা?
200 টাকা পোয়া।
200 টাকা পোয়া না? আচ্ছা, রুই কেমন দাম? রুই
রুই হলো 450, 400। মাছ বুঝে, মাছের সাইজ বুঝে, বুঝছেন?
450, 600। আচ্ছা, কাতল কাতল কেমন দাম?
তাহলে মাছ চেহারা সাইজ তো কাতলা ওরকম, এটা 400, এটা 450।
আচ্ছা, এই ছোটটা 400, বড়টা 450, বুঝতে পারছি।
মাছের সাইজ বুঝে দাম।
একটু বড় একটু দাম বেশি, তাই তো? মাছ কি কম মার্কেটে?
মাছ কম, বন্যা তো, চারি জায়গায় বন্যা।
মাছ কম। আচ্ছা, বুঝতে পারছি, বন্যার কারণে মাছের দাম একটু কম। দেখেন পাইসা মাছ কেমন দাম বড় ভাই? বড় ভাই পাইসা মাছ কেমন দাম? 800 টাকা না? আচ্ছা, পুঁটি কেমন দাম? পুঁটি 250 টাকা না? কেজি কত করে? কেজি 500 টাকা কেজি। আচ্ছা, 500 টাকা কেজি বিক্রি করে। দেখেন এই ছোট বেলে কত করে? দেশি বেলেটা 150 টাকা পোয়া, 600 টাকা কেজি। আচ্ছা, এই যে বাইলে মাছ কত করে কেজি? বাইন মাছ, সরি বাইন মাছ। আচ্ছা, 800 900 এরকম বিক্রি করে। দেখেন এই ছোট আয়েরগুলো কেমন দাম বিক্রি করছেন? আচ্ছা, দেশি আয়ের না? কত করে এগুলো? 800 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ওইগুলো বড় বড়গুলো কেনা যায়, কিন্তু এটা হলো দেশিটা আর কি। এটা কি ইন্ডিয়ান? এটাই বলতেছে, এটা তো দেশি, এটা হলো গুচি আয়ের বলে, গুচি আয়ের। আচ্ছা, রুই মাছ কেমন দাম? রুই মাছ ভাইয়া 300 টাকা, 300 350 টাকা রাখা যাবে না? আচ্ছা, আর এই গুঁড়ো চিংড়ি কেমন দাম এগুলো? যে পাটি দিন কত করে এগুলো? 1000 টাকা কেজি না? আচ্ছা, এটা দেশিটা না? দেশিটা 1000 টাকা কেজি। দেখেন বিক্রি হচ্ছে এই ময়লাপোতা সন্ধ্যা বাজারে। চলেন এই পাশে আরো আছে, এই যে এই পাশে বড় বড় পাঙ্গাস আছে, আয়ের মাছ আছে, আমরা একটু দেখাই। এই জায়গায় একটা কাকা আছে এখানে বিক্রি করছে মাছগুলো খুব বড় সাইজের। দেখেন এই যে এখানে বড় সাইজের মাছ আছে, তো আমরা দেখাবো মাছের দাম কেমন যাচ্ছে এই ময়লাপোতা সন্ধ্যা বাজারে। বড় সাইজের ইলিশ মাছও আছে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? ইলিশ কেমন দাম কাকা এগুলো? 1800 টাকা কেজি না? 1800 টাকা কেজি। দেখেন বড় সাইজের। দেখেন এখানে আরো বড় আছে, ওটা তো আরো বড় না? এটা কত করে বড়টা? সামনেরটা 2000 টাকা কেজি না? ভেটকি কেমন দাম বিক্রি করতেছেন বড় সাইজেরটা? ওনার কাকা ভেটকি কেমন দাম কাকা? 1200 টাকা কেজি না? আচ্ছা, পাঙ্গাস কেমন দাম? পাঙ্গাস, পাঙ্গাস মাছ 1000 টাকা কেজি না? আচ্ছা, 1000 টাকা পাঙ্গাস। দেখেন, আর কাতল কেমন দাম চাচ্ছেন কাতল? 550 টাকা করে। আচ্ছা, 500 হলে নেওয়া যাবে। দেখেন কাতল মাছ বড় সাইজের। দেখেন এই যে দিক দিয়ে দেখেন ভেটকি আছে, কাতল আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। দেখেন এটা হচ্ছে নদীর পাঙ্গাস, দেখেন বড় সাইজের। দেখেন কাতল মাছ। আমরা মোটামুটি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গায় কান মাগুর আছে, দেখেন এই যে বড় সাইজের কান মাগুর। কাকা এই বড় কান মাগুর কত করে কাকা এগুলো?
600 টাকা কেজি, 550 টাকা, 500 টাকা।
বড় 600 টাকা, 6টা 500।
আচ্ছা, বড় হচ্ছে 600 টাকা, আর ছোটটা 500 টাকা। আচ্ছা, টোনা কত করে বিক্রি করছেন? টোনা 400 টাকা করে না? আচ্ছা, এই বল কেমন দাম বিক্রি করছেন? কেমন?
বড় বড় 1000 টাকা দিয়ে, ছোটগুলো 700 টাকা।
আচ্ছা, 700 টাকা ছোটগুলো, আর বড়টা হচ্ছে 1000 টাকা। দেখেন। আচ্ছা, এই ভেটকি কেমন দাম বিক্রি করছেন? ভেটকি এটা?
এগুলা 900 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বড় 900 টাকা করে বিক্রি করছে, আর এটা হচ্ছে 800 টাকা করে বিক্রি হচ্ছে। দেখেন দেখেন বন্ধুরা, এখানে বড় সাইজের কানমাগুর আছে, কেমন দামে চাচ্ছে একটু জিজ্ঞেস করি। কত করে ভাইয়া এগুলা বড়গুলা? 500 টাকা কেজি না? এটা কি নদীর? কানমাগুর তো নদীতেই হয় না? আচ্ছা, এটা হচ্ছে নদীর মাছ, দেখেন 500 টাকা কেজি চাচ্ছে। আর একটা কয় কেজি হবে ভাইয়া কানমাগুর? 3.5-4 কেজি না? 3.5-4 কেজি এরকম হবে। দেখেন রুই মাছ কেমন দাম বিক্রি করছেন? রুই মাছ, রুই মাছ কেমন দাম? রুই 400 টাকা কেজি না? আচ্ছা, আর বড় সাইজ গুলো, এই যে এটা বড়টা 700 টাকা না? কতটুকু ওয়েট আছে আনুমানিক? 6 কেজি 7 কেজি এরকম না? আচ্ছা, 6 কেজি 7 কেজি এরকম আছে দেখেন। আর এই ভেটকি মাছ কেমন দাম? ভেটকি 700 টাকা কেজি, 700 টাকা কেজি। দেখেন ভেটকি মাছ, এগুলো 1 কেজির একটু কম হবে না? 2 কেজি একটা, ওরে বাবা, অনেক বড়, 2 কেজি সাইজে দেখেন। মানে এই মাছগুলো পুষ্ট বেশি না, এই জন্য ভাতটা ওয়েটটা বেশি। এইটা হচ্ছে। এগুলো কি আপনাদের? এই কত করে মৃগেল? 350-400 এরকম না? আচ্ছা, কাতল কেমন দাম বিক্রি করছেন? কাতল 400 টাকা। আর বল কত করে? বল 700 টাকা কেজি না? আর ওই যে ওই পাশে রুই বড়টা, রুই মাছের ওই বড়গুলো কত করে? 450 টাকা করে না? 450 টাকা করে। দেখেন এই যে বড় ভাইরা মাছ সাজাচ্ছে, এখনো পুরো দমে মাছ সাজানো হয় নাই, আস্তে আস্তে মাছ সাজাচ্ছে। আর দেখাচ্ছি আপনাদের একটু, এই যে দেখে আছে কাকা, এটা কি দাঁতকিনি কাকা? কত করে কাকা এটা দাঁতকিনি?
650 টাকা।
650। আর এই যে এটা কত করে বেচতেছেন এই যে হরিণে?
650।
650। আচ্ছা, 650 টাকা করে। দেখেন কাকা, কাকা এইগুলো কি আমাদের খুলনার মাছ না? সবই খুলনার মাছ। আচ্ছা, কয়রা, কয়রা খুলনা, এই তো কয়রা খুলনা, কয়রার মাছই। দেখেন এইগুলো কত করে ফাইসে কাকা? 700 টাকা করে না? তেলাপিয়া তো অনেক বড়, তেলাপিয়া কত করে এটা কাকা? তেলাপিয়া কেমন দাম বেচতেছেন কা?
300 টাকা।
300 টাকা করে কেজি। ও কিনাই 300 টাকা, তাহলে তার একটু বেশি বেচতে হবে। এটা বড় সাইজের, 2 কেজি হবে? 2 কেজি একটু কম বেশি হতে পারে না? আচ্ছা, দেখেন এগুলো কত করে ভেটকি বড়গুলো?
ব্যক্তি 700, 800, 750।
আচ্ছা, 700 800, ছোট বড় আছে, 700 750 800 এরকম বিক্রি করছে। দেখেন কাকা, এটা কি খল্লা কাকা? এটার নাম কি কাকা? ভাঙ্গন না? কত করে ভাঙ্গন বড়টা?
আচ্ছা, বড়টা হচ্ছে 800 টাকা ভাঙ্গন, দেখেন বড় সাইজের। আর এই ছোটগুলো হচ্ছে 600 টাকা করে বিক্রি করছে। দেখেন দেখেন এই যে হচ্ছে ময়লাপোতা সন্ধ্যা বাজার খুচরা মাছ বাজারের দৃশ্য। দেখেন মাছ কমই আছে যেহেতু বাইরে প্রচন্ড বন্যা। দেখেন এদিকে ইলিশ আছে। বন্ধুরা আমরা এর আগের ভিডিওতে ইলিশ মাছ দেখাইছি আপনাদের, এই ভিডিওতে আমরা একটু বিভিন্ন ধরনের মাছ দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে নদীর রূপচাঁদা আছে, এটা তো কাঁচাটা না? বড়টা কত করে কাকা? 1600 টাকা না? লবস্টার কত করে? 3000 টাকা কেজি না? আচ্ছা, 3000 টাকা কেজি। দেখেন বড় সাইজের লবস্টার, একটা কতটুকু হবে কাকা? আধা কেজি হবে না? 3000 টাকা কেজি। দেখেন লবস্টার একটা আধা কেজি হবে, দেখেন বড় সাইজের। রূপচাঁদা ছোটগুলো কত করে কাকা? ছোটগুলো 1000 টাকা কেজি না? আর বাগদা কেমন দাম বিক্রি করছেন? হ্যাঁ, 900 টাকা করে বিক্রি করছে। দেখেন এটা কত করে হরি না? 600 টাকা না? আর চেও কত করে? চেও 600 টাকা করে, বড় সাইজটা না? 600 টাকা করে। দেখেন বড় সাইজের চেও। এটা কত করে তপসি? 800 টাকা করে কেজি। দেখেন এই যে এদিকে আরো আছে দেশি মাছ আছে, একটু দেখাই। কাকা শৈল কেমন দাম বিক্রি করতেছেন কাকা? 700 টাকা কেজি না? আচ্ছা, কই কত করে ভাইয়া? কই 250 টাকা না? চাষেরটা। ট্যাংরা কত করে এটা? কত করে ট্যাংরা? 850। এই লাইটটা চেঞ্জ করা যায় না ভাই? এই যে লাইটটা লাগাইছেন এটা তো ঠিক না, পুরো কালারিং কালারিং লাইট লাগাইছে রে ভাই। কাজকে কত করে? কাজকে 120 টাকা পোয়া না? আচ্ছা, 120 টাকা পোয়া কাজকে মাছ। দেখেন আসলে লাইটের কালারের জন্য মাছটার কালার চেঞ্জ হয়ে গেছে। দেখেন পুরো কালারিং লাইট লাগানো। দেখেন এই যে দিকে আছে। বাইন কত করে ভাইয়া?
750 টাকা কেজি ভাই।
750 টাকা কেজি।
750 লাস্ট দাম। লাস্ট দাম।
বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি।
একদম চাইলে তো কেউ নেয় না।
750 টাকা করে দেখেন লাগবে।
750 বেচা যায় কম।
আচ্ছা, এটা কত করে? এটা
এটা 600।
600 টাকা কেজি না? আচ্ছা, 600 টাকা কেজি। দেখেন দেখেন এটা কি মাছ ভাইয়া? এটা সিলিং না? কত করে নদী সিলিং?
এটা আপনার কেবলমাত্র কেনা হয়েছে, এটা 1000 টাকা কেজি।
1000 টাকা রাখবেন না?
1000 টাকা কেনা হয়েছে ভাইয়া।
আচ্ছা, ও কিনা হয়েছে 1000 টাকা, বুঝতে পারছি। একটু বেশি দিয়ে বেচবেন আর কি। আচ্ছা ঠিক আছে।
তার ভিতরে
দেখেন মাছ একটু কম না বাজারে?
কম ভাই।
হ্যাঁ, বন্যা হয়েছে এই জন্য মাছ কম। এই যে দেখেন, এই যে আমার সেই মুরব্বী কাকার ছেলে, কাকা আজকে কাকা গেছে কই? বাসা গেছে না? মাছ কম। তেলাপিয়া কেমন দাম বিক্রি হচ্ছে ভাই? 200 টাকা। আচ্ছা, 220 এরকম বিক্রি করে। এটা কত করে চাকা চিংড়ি? হই না না? কত করে গেল? 650। এটা 800 টাকা কেজি। আচ্ছা, 40 550। এটা হচ্ছে 800 টাকা না? আর এটা কত করে? এটা জ্যান্ত চালি না? কত? 750 টাকা না? 650। আচ্ছা, 550। আচ্ছা, চিংড়ি মাছগুলো ভালোই লাগছে আমার কাছে।
নাম কি ভাই?
বন্ধুরা আপনাদের মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই ময়লাপোতা সন্ধ্যা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে। বন্ধুরা আপনারা চাইলে আসতে পারেন এই ময়লাপোতা সন্ধ্যা বাজার। এটা খুলনার মেইন শহর থেকে যে কোনো রিক্সা ভ্যান বললেই হবে ময়লাপোতা সন্ধ্যা বাজার আপনাদের নিয়ে আসবে এখানে। এই ময়লাপোতা সন্ধ্যা বাজারে বিভিন্ন সাইজের মাছ পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। যেহেতু এটা আপনারা জানেন যে দক্ষিণ অঞ্চল হচ্ছে আপনার চিংড়ি মাছের এলাকা, এখানে বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, ভালো গলদা চিংড়ি, বাগদা চিংড়ি পাওয়া যায়। যেহেতু এখন বন্যার কারণে মাছ একটু কম মার্কেটে, দামটা একটু বেশি। আর বন্ধুরা তাহলে আমরা এই ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।